তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তার আগে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দেওয়ার জন্য, এত বড় একটা ফ্যামিলি আমাকে উপহার দেওয়ার জন্য। আজ আমি এখন বেরিয়ে পড়েছি গুড়বাড়ি মোসগড়িয়া। তো ওখানে আজ কালী পুজো আছে। তো আজ হচ্ছে বাংলার 7 তারিখ, তো শনিবার, বৈশাখ মাসের প্রথম শনিবার। তো বন্ধুরা, ওখানে কালী পুজো উপলক্ষে অনেকগুলো বক্স আছে। তো কী কী বক্স আছে এখনও পর্যন্ত আমি জানি না, তো ভিডিওর মাধ্যমে তোমাদের আমি দেখাবো। তো আজকে আমি আর স্বরূপদা, স্বরূপ বাগ তোমরা সকলে জানো, তো দুজন মিলে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে। তো ওখানে গিয়ে তোমাদের সব বক্সগুলো দেখাবো। আর তোমরা যারা আসতে চাও চলে আসবে। আজ রাতে পজিশান আছে এবং কাল বেলা 10টার পর থেকে পজিশান কম্পিটিশান হয়। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আর যারা আসতে পারবে না, চ্যানেলে ভিডিও আসবে, দেখবে। আর তোমাদের ঠিকানাটা বলে দিই বন্ধুরা, গুড়বাড়ি মোসগড়িয়া হচ্ছে দুটো রাস্তা দিয়ে যাওয়া যায়। যারা গুড়াপ বা খানপুর থেকে আসবে, তো তারা যে মৌবেশ মোড় আছে, তো সেই মৌবেশ মোড় থেকে উত্তর দিকে যে রাস্তাটা চলে আসছে চোপা, তো সেখান থেকে একটুখানি আর একটা রাস্তা আছে জোগ্রাম বা জামালপুরের দিক থেকে যারা আসবে, তারা যে জরুল মোড় আছে খানপুরের দিকে আসতে, তো সেই জরুল মোড় থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, তো এই যে রোডটা আমরা এলাম জরুল থেকে আসছে, আর এইদিকে গুড়বাড়ি। তো বন্ধুরা, এই রোড দিয়ে একদম 1 কিলোমিটার রাস্তা। তো চলো বন্ধুরা, ওখানে গিয়ে দেখা হচ্ছে কি কি বক্স আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো। প্রিয় অমিত দা আজকে আমাদের দোকানে এসেছে, তো এদিক দিয়ে যাচ্ছিল, তো চুলটা কেটে দিচ্ছি, তারপর গুড়বাড়ি যাব। আর অমিত দাও যাবে গুড়বাড়ি ভিডিও করতে অল সেটের। আর এদিকে স্বরূপদা বসে আছে, দেখতে পাচ্ছ, স্বরূপ বা ইউটিউব চ্যানেল তোমরা সকলেই জানো। আর তোমরা যারা কাটিং করাতে চাও আমাদের দোকানে চলে আসবে, সাহাপুর মোড় মাথায় আমাদের দোকান, নাইট জেন্টস পার্লার বৃন্দাবন। যাকে খুশি জিজ্ঞাসা করবে সেই বলে দেবে। তো বন্ধুরা চলো এবার গুড়বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, সামনে আছে রাহুল সাউন্ডের সোলো, rahul sound ইটলা। তো দেখতে পাচ্ছি এই জায়গাটা আগের বারে সাউন্ড সেন্টার ছিল, তো দেখাচ্ছি ওখানে গিয়ে।
কিরে ভাই, কিরে ভাই, কেমন দিলাম, কেমন দিলাম, কেমন দিলাম?
তো বন্ধুরা সামনে আছে চ্যাটার্জি সাউন্ডের 30। তো দেখতে পাচ্ছ অনেক লেটে এসছে, এই গাড়িটা করে এসেছে। তো এই গাড়িতে কিছু মেশিনপত্র রাখা আছে আর মাল এখন বাঁধা হচ্ছে, দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ, আর এদিকে বক্স লাটানো হয়ে গেছে, রাউন্ড চং বাঁধা কমপ্লিট, বুকের চং বাঁধবে। ও তার আগে মনে হচ্ছে রাউন্ড চং বাঁধিয়ে এক রাউন্ড বাজাবে। আর এদিকে কিছু চং রাখা আছে, দেখতে পাচ্ছ chatterjee sound নতুন 30। তো দেখতে পাচ্ছ পেছনে এখনও কানেকশান হয় নাই, শুরু করেছে কানেকশান করা, মেশিনপত্র লাটানো কমপ্লিট। তো দেখতে পাচ্ছ মেশিনপত্র লাটানো পুরো কমপ্লিট, এখন কানেকশান হবে, তারপর মনে হয় বাজাবে এক রাউন্ড চোং বেঁধেই, তো তারপর বুকের চোং বাঁধবে। তো বাজার ভিডিও চ্যানেলে আসবে, সবাই দেখবে। আর যারা আসতে চাও চলে আসবে। রাত্রিরে পজিশান আর কাল বেলায় কম্পিটিশান পজিশান 2 আছে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা সামনে আছে LL সাউন্ডের 30।
LL sound, LL sound, Gurbari, Gurbari, Khanpur, Khanpur.
বন্ধুরা, সামনে আছে সন্ন্যাসী সাউন্ডের সোলো, তো সামনে গিয়ে দেখাচ্ছি।
Sannasi sound, Sannasi sound, Musuria, Musuria, Bhastara, Bhastara, Hooghly, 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 Hooghly.
বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানটাতেই রাতে পুজো হবে, দেখতে পাচ্ছ এটাই মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে ক্লাবটা আছে, মহিষগড়িয়া সবুজ সংঘ। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সন্দীপন সাউন্ডের 30। তো কারেন্টে বাজছিল, কারেন্ট এখন নেই, একটু লোডশেডিংয়ের কারণে কারেন্ট চলে গেছে, তাই বাজে নে, এখন বন্ধ আছে। তো রাত্রের দিকে পজিশন আছে, তোমরা যারা দেখতে চাও চলে আসবে। তো দেখতে পাচ্ছ সন্দীপন সাউন্ডের 30। তো ব্যাক সাইডটা দেখাচ্ছি তোমাদের, ফোনটা দেখে নাও, দেখতে পাচ্ছ 7টা হাজারের সেটিং। চ্যানেলে বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। আর যারা আসতে চাও চলে আসবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আর কোনো বক্স এখনও পর্যন্ত নেই। এখানে যাকে জিজ্ঞাসা করছি সেই বলছে বক্স আরও আছে, কিন্তু এখনও তো কোনো পাড়ায় কোনো বক্স দেখতে পেলাম না এর থেকে বেশি। এখনও পর্যন্ত 3টে 30 আর দুটো 3টে 16, মোট 6টা বক্স। তো বন্ধুরা আর হবে কিনা বলতে পারছি না, এই কটাই হয়তো থাকতে পারে। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, আর যারা আসতে পারবে না চ্যানেলে ভিডিও আসবে দেখবে। তো চলো আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। বন্ধুরা সামনে আছে mahabir sound, তো নর্মাল গান বাজাচ্ছে দেখতে পাচ্ছ।